আজ আপনাদের জন্য অপর্ণা সাধুখাঁর লেখা কাহিনী অবলম্বনে এই চ্যানেলের আজকের গল্প তোমার দেখা নাই। এই গল্পের সমস্ত চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। গল্পের সূত্রধর আমি দেবজিৎ এবং গল্প পাঠে সূর্য মাইতি। শুরু করছি আজকের গল্প তোমার দেখা নাই।
কলিং বেলের আওয়াজে ধড়মড় করে উঠে বসল পরমা। মনটা আনন্দের চোটে ধিতাং ধিতাং নৃত্য শুরু করল।
এসেছে, সে এসেছে।
বলে মহা আহ্লাদিত হয়ে হুড়ুম দুড়ুম করে বিছানা থেকে নামতে গিয়ে মশারি টশারি পেঁচিয়ে একেবারে সিধে মাটিতে চিৎপটাং। আওয়াজে আঁতকে ঘুম ভেঙে উঠে বরমশাই শুভ হাইমাই করে উঠল।
কি হলো? আরে হলোটা কি?
না না, কিছু না, তুমি ঘুমাও। কলিং বেল বাজছে, দরজাটা খুলবো। চাবিটা কোথায় রেখেছো গো?
আরে জ্বালিয়ে খেলে তো। ভোর 4টের সময়ও তুমি কলিং বেল শুনতে পাও? তোমার কাজের লোক কি রাত দুপুরে তোমার বাড়ি হানা দেবে? ঘুমাও এসে চুপচাপ।
খেকিয়ে উঠল শুভ। খেঁচানি খেয়ে পরমার ঘুমের ঘোর পুরো কাটল। চোখ কচলে ভালো করে তাকিয়ে দেখে বলে,
ও মা, তাই তো, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, পাখিরাও ঘুম থেকে ওঠেনি। তাহলে কি ওটা স্বপ্নই ছিল? স্বপ্নতেও কলিং বেল হানা দিয়েছে? সত্যি সত্যি কাজের মাসি আসেনি?
মশারির ফাঁসে আটকেই বুক চাপড়ে চাপড়ে কাঁদতে ইচ্ছে করলো ওর। শেষমেশ নিজেকেই সান্ত্বনা দিল এই বলে যে,
ভোরের স্বপ্ন নিশ্চয়ই সত্যি হবে। আজ নিশ্চয়ই মাসির ক্যাজুয়াল লিভের পালা শেষ হবে।
আজ্ঞে হ্যাঁ, পরমার কাজের মাসি নিয়ে আতঙ্ক ছুটে গেছে, তো কি করবে? ওর পড়া কপালেই পৃথিবীর যত আজব কিসিমের নমুনা এসে জোটে। ওর বর্তমান কাজের মাসিটি তো এর সর্বশ্রেষ্ঠ নিদর্শন। আকাশে শশীকলা বাড়া কমার সাথে তাল মিলিয়ে তার মাসি কাজে আসে। মানে এক পূর্ণিমায় এক বেলার জন্য দেখা দেয়, তো 15 দিন পরে অমাবস্যায় আরেক বেলা উদয় হয়।
কি হলো এতদিন?
এর জবাব তো রেডি।
আর বৌদি বলেন কেন, কি জ্বর কি জ্বর, বা শরীরের গাঁটে গাঁটে কি ব্যথা গো। এই একটু শরীর খারাপ ছিল আর কি।
তার জন্য 15 দিন?
কত বুঝিয়েছে পরমা।
দেখো, আমাদের অফিসেও তো বিনা নোটিসে একদিনের বেশি কামাই করা যায় না, আর তুমি সেখানে এক রকমভাবে না বলে হুটহাট করে অর্ধেক মাস কামাই করে দিচ্ছ।
এটা কি কোনো রকম নিয়ম বলো?
মনোযোগ দিয়ে সব শুনে টুনে বিদ্রের ন্যায় মাথা নাড়িয়ে পরদিন থেকে মাসি আবার ডুব মেরেছে। রাগে দাঁত কিড়মিড় করতে করতে, ওর গুষ্টির তুষ্টি করতে করতে বাসন মেজে ঘর মুছে অফিস বেরোয় পরমা। এদের বেশি কিছু বলার সাহস নেই ওর, তাই সব ঝামেলা গোবেচারা শুভর ওপরেই গিয়ে পড়ে। আর বলিহারিও বাপু এদের শরীর খারাপের। গত 7-8 মাসে যত ব্রোকার ফিরিস্তি শুনেছে তা নিয়ে পুরো একটা সাইকোপিডিয়া লিখে ফেলা যায়। এক এক সময় মনে হয় মাসিটিকে ডাক্তারের টেবিলে নিয়ে গিয়ে ফেললে নির্ঘাত সে পৃথিবীর নবম আশ্চর্য বলে গণ্য হতো। তার মানে এত রোগ নিয়েও চলে ফিরে হেসে গেয়ে বেড়াচ্ছে কি না বলা যায় না। সেই লেখার থিসিস লিখে নোবেল টোবেল কিছু একটা পেয়ে গেলেও যেতে পারত, অবাক হওয়ার কিছু নেই।
কি করবে পরমা, অন্য লোক দেখবে?
তা একটু সিরিয়াস গোত্রের এক কাজের মাসির সাথে কথা বলেছিল। তার মাইনে আর দাবি দাওয়াগুলো শুনে টানা 3 দিন ধরে হেঁচকি উঠেছিল ওর। অগত্যা আপনা হাত জগন্নাথ। সারা হপ্তা দুজনের অফিসের হুটোপুটি দৌড়াদৌড়ি, কোথায় শনি রবিবারটা একটু নিভৃতে বসে কুজন গুঞ্জন করবে, কিন্তু সে গুড়ে বালিশ্য বালি। ফি হপ্তাহান্তে দেখা যায় প্রেমালাপের পরিবর্তে শুভ গামছা পরে রান্নাঘরে বাসন মাজছে, আর পরমা সবার মুন্ডুপাত করতে করতে ঝাঁট দিচ্ছে, ঘর মুছছে। আর তার পরের সপ্তাহে রোল রিভার্সাল, মানে বউ বাসন মাজে আর বর ঘর মোছে আর কি। মাসের মধ্যে 17-18 দিন বাসন মেজে ঘর মুছে পরমা এখন বেশ এক্সপার্ট হয়ে গেছে। আজকাল বেশ উপলব্ধি করতে পারছে যে ও লোকের বাড়ি বাড়ি কাজ নিলে ওই মাসির চেয়েও বেশি মাইনে পাবে, বেশি নামডাকও হবে। তাই কলিং বেলের আওয়াজ শুনলেই পরমা যে ভুল উণ্ঠিত আঁচল নিয়ে আলু থালু বেশে দরজা খুলতে ছুটবে, তাতে আর আশ্চর্যের কি আছে। শুভ বেল বাজলেই খালি পেছনে লাগে।
ওই বাজলো শ্যামের বাঁশি, দৌড়ৌ, বিরোহিণী রাধার ডাক এসে গেছে।
বরের হয়তো তখন খুব প্রেম পেয়েছে, গদগদ চিত্তে কাব্যি আওড়াচ্ছে।
তোমার ওই দিঘির মতো কালো গভীর চোখে আমি অবগাহন করতে চাই।
আর পরমা তখন ভাবছে,
রান্নাঘরে একটা কড়া, দুটো খুন্তি, ডেকচি, প্রেশার কুকার সব পড়ে আছে। আবাগিটার বেটি না হলে এসব মাজতে হবে।
ফলত বরেরও তো কাব্যের উত্তর বেরোয়।
আহ মরণ!
বেচারার অত মাথা খাটিয়ে বের করা প্রেমের বাণী সব মাঠে মারা যায়। তা এ জ্বালা যে কি জ্বালা, শুভ বুঝবে কি করে? কলিং বেলের আওয়াজ হলেই মনটা যে কি প্রশান্তিতে ভরে যায় তার শুভ কি জানে। এত তৃপ্তি বোধ হয় বাতেলা মারা প্রতিবেশীর মেয়েটাকে মাধ্যমিকে সব সাবজেক্টে হারিয়েও পরমার হয়নি। যদিও সব ভালো জিনিসের মতো সে আনন্দও ক্ষণস্থায়ী, মানে যতক্ষণ না দরজা খুলছে ততক্ষণই। শ্রোডিঞ্জারের বিল্লি যেমন বাক্সের ডালা না খোলা অবধি একই সাথে বেঁচেও আছে মরেও গেছে, তেমনি দরজা না খোলা অবধি দরজার ওপারে একই সাথে কাজের মাসি দাঁড়িয়েও আছে আবার নেইও। দুরু দুরু বক্ষে দরজা খুলে যদি রেজাল্ট পজিটিভ হয়, পরমার ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ বলে উদ্বাহু নৃত্য করতে ইচ্ছে করে। আর যদি দেখে মাসির চাঁদ বদনের পরিবর্তে সেলসম্যান দেঁতো হাসি হেসে,
ম্যাডাম, আপনি কী দিয়ে দাঁত মাজেন? কিসে করে জল খান? এই নিন আমাদের প্রোডাক্ট, দেশের বেস্ট।
বিশ্বাস করুন, পরমার মতো অহিংস প্রাণও টিপ করে শিল নোড়া ছুঁড়ে মারার মতো হিংসাত্মক কার্যকলাপ করার দুর্দমনীয় বাসনা জাগে। অবশ্য শুভ যদিও ইয়ার্কি মেরে হলেও অফার দিয়ে রেখেছে।
তুমি বরং মাসিকে ছাড়িয়ে দিয়ে আমায় তার মাইনেটা দাও, তোমার সব কাজ করে দেব।
বরকে সে পাবে কোথায়? চাকরির জন্য সোম টু শুক্র সে তো শহরের বাইরে, সুতরাং গন্ধমাদনের বোঝা তো বেশিটাই পরমার স্কন্ধে। না, সব দেখে শুনে সংসারের ওপর ঘেন্না ধরে গেছে পরমার। নেহাত আর সালানের বিরিয়ানির মায়াতেই থেকে যাওয়া, না হলে তো ও কবেই
ধুর, সংসার নিকুচি করেছে, আমি চললুম।
বলে সবটাই টাটা বাই বাই করে বানপ্রস্থে চলে যেত। এ সংসারে আছেটা কি, খালি দুঃখ আর দুর্দশা ছাড়া। আজকাল ওর থেকে থেকে সেই বাংলা ব্যান্ডের গানটার কথা মনে পড়ে। প্রথমবার শুনে কি হাসি না পেয়েছিল, এ আবার কেমনতর গান ভেবে। আর আজকাল যখন শয়নে স্বপনে জাগরণে সেই গানের লাইনগুলোই আওড়াতে হয়, তখন ভাবে কোনো কোনো গান কি ভয়ঙ্কর রূপেই না কারো কারো জীবনে সত্যি হয়ে দাঁড়ায়। চতুর্দিক অগোছালো।
চতুর্দিক অগোছালো, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময় ঘর ঘর। ফ্যানের ব্লেড আমার ঘুলঘুলিতে চড়াই বসে যাত্রা শোনায় রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দুধওয়ালার গোপে মাছি তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।
তবে যাই হোক না কেন, এদের এত করুণ দুর্দশার মধ্যেও রূপলি রেখা এটাই যে এতেও এদের হাস্যরসের কোনো ঘাটতি পড়েনি। শুভ পরমাকে যেদিন
পরি, কোন ফ্লেভারের আইসক্রিম খাবে?
বলতে গিয়ে ভুলবশত বলে ফেলল,
কোন ফ্লেভারের আইসক্রিম খাবে? Scotch Brite?
সেদিন ওদের যুগ্ম কলহাস্যে গুঞ্জরিত হয়ে উঠেছিল গোটা বাড়িটা।
এখানেই শেষ হলো এই চ্যানেলের আজকের গল্প তোমার দেখা নাই। গল্পের অন্যান্য চরিত্র যেমন পরমার চরিত্রে তানিশা হালদার, শুভর চরিত্রে অর্ঘদীপ নন্দী, রান্নার মাসির চরিত্রে পূজা দাস, সেলসম্যানের ভূমিকায় সৌরভ মিত্র এবং গায়কের ভূমিকায় প্রীতম দাস। চিত্রনাট্য ও পরিচালনায় অর্ঘদীপ নন্দী ও প্রীতম দাস এবং সৌরভ মিত্র। আবহ রাজদীপ সরকার, প্রচ্ছদ সৌরভ মিত্র। আমাদের আজকের এই গল্পটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং এই রকম গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আবার কোনো এক নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।